শীতের সকাল আর গরম গরম ভুনা খিচুড়ি, সাথে ছিল গরুর মাংস। উফ, এত দারুণ ছিল টেস্ট যে মাঝে মাঝেই এইরকম একটু সকাল সকাল খিচুড়ি পেলে কিন্তু যে কারো মন অনেকটাই ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন রেসিপিতে। চলো তাহলে আজকের এই ভুনা খিচুড়ির রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা প্যানে আমি পরিমাণ মতন ভাতের চাল নিয়েছি। তোমরা এখানে কিন্তু অল্প পরিমাণে একটু পোলাওয়ের চালটাও অ্যাড করে নিতে পারো। এরপরে দিয়ে দিচ্ছি মুসুরের ডাল, ছোট ছোট কিউব করে রেখেছিলাম আলু, সাথে আরও দিয়েছিলাম ফুলকপি, মিষ্টি কুমড়া, গাজর, সিম, মানে শীতের সকল প্রকার সবজি দেওয়ার চেষ্টা করেছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কিছু পরিমাণে মরিচ আমি ফালি করে দিয়েছি, দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া দিয়েছি, দিয়েছি জিরার গুঁড়া। এখন দিয়ে নিচ্ছি তিন থেকে চারটা সাদা এলাচ, দুইটা কালা এলাচ আর দিয়েছি তেজপাতা। এখন তেল দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে চটকে চটকে মেখে নিচ্ছি। আমার মা বলতো যে খিচুড়িতে নাকি যত ভালো করে হাত দিয়ে মেখে নেওয়া যাবে এর টেস্ট নাকি ততটাই চলে আসে। আজকে আমিও হাত দিয়ে ভালো করে একদম চটকে চটকে মেখে নিয়েছি। মার কথা কখনো মিথ্যে হতে পারে? সত্যি অসম্ভব দারুণ হয়েছিল আজকের এই ভুনা খিচুড়িটি। আশা করছি তোমরাও যদি বাসায় এভাবেই রান্না করো তাহলে কিন্তু খুবই টেস্ট পাবা তোমরাও। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। আমরা যেমন ভাত রান্না করতে পানি ইউজ করি, এর থেকে একটু বেশি পরিমাণে কিন্তু পানি দিতে হয় খিচুড়ি রান্না করার সময়। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে নিচ থেকে আবার লেগে যাবে, তাহলে কিন্তু খেতে পোড়া পোড়া একটা গন্ধ আসলে ভালো লাগবে না। সেজন্য কিছুক্ষণ পর পর একটু মাছ থেকে একটু নেড়ে দিলেই হয়ে যাবে। এই তো সুন্দর একটা সকালে সুন্দর একটা খিচুড়ি দিয়ে আজকের আমার দিন শুরু হয়েছিল। আশা করছি তোমরাও এই রেসিপিটা ট্রাই করবে, একদম ঝরঝরে ভুনা খিচুড়ি। নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি, এর কারণে এর স্বাদ দ্বিগুণের থেকে তিন গুণ বেড়ে যায়, ফ্লেভারটা খুব সুন্দর আসে। ভালো করে নেড়ে কিছুক্ষণ চুলার দমে রেখে তোমাদের সাথে পরিবেশন করছি আজকের এই ভুনা খিচুড়িটি। খুব মজার ছিল, আশা করছি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকের মতন আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।